আমন্ত্রণ আজকের খবরে। আজ চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। আপনি বেঁচে আছেন বিষাক্ত সম্পর্কে, কিভাবে বুঝবেন? জীবনকে সম্পূর্ণ একটা নতুন দিকে নিয়ে যায় প্রেম এবং বিয়ে। এটা এমন একটা সম্পর্ক যা হয় খুব ভালো, নয়তো খুবই খারাপ সম্পর্ক। তার মাঝামাঝি যা কিছু হয় সেগুলো লোক দেখানো। এই সম্পর্ক বিষিয়ে যায়, জীবনকে দুর্বিষহ করে তোলে। তবে একদিনে এমন হয় না। আপনার এই সম্পর্ক বিষিয়ে উঠলে আপনি বিভিন্ন রকম ইঙ্গিত পাবেন। যদি আপনি এই ব্যাপারগুলি রোজকার জীবনে লক্ষ্য করেন, তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো। আর এ বিষয়ে আপনার যেসব বিষয় মনে হবে, আপনার ক্লান্ত লাগবে সব সময়। আমাদের চারপাশে যা কিছু রয়েছে তা থেকে আমরা সব সময় এনার্জি সংগ্রহ করি। আপনার সঙ্গীর সাথে যদি সম্পর্ক বিষিয়ে যায়, তবে সেই সঙ্গীর কাছে যেতে আপনার সব এনার্জি উধাও হবে আর আপনি ভীষণ ক্লান্ত হয়ে পড়বেন। আর এটা আবার আপনার কাজের ওপরেও প্রভাব ফেলবে। যদি আপনার সঙ্গীর কথা বেশি মনে আসে, তাহলেও ক্লান্ত লাগবে নিজেকে। কঠিন সময়েও সঠিক সঙ্গীর সাথে থাকলে আপনি আনন্দ খুঁজে পাবেন। তবে বিষিয়ে যাওয়া সম্পর্কে থাকলে আপনি যতই আনন্দে বাস করুন, যত বিলাসবহুল থাকুন, সবসময় একটা অখুশির ভাব আপনাকে পেয়ে বসবে। আর সেটা এতটাই প্রকট হবে যে অন্য মানুষের চোখেও পড়বে। আপনার সবসময় মনে হবে কিছু একটা মিসিং করছেন, কিছু একটা ভুল হচ্ছে আপনার। একটা গোলকধাঁধার মধ্যে পথ খোঁজার মতো অবস্থা হবে আপনার। পথ শেষ পর্যন্ত খুঁজে পাবেন না। সবসময় পালাই পালাই ভাব হবে আপনার, কিন্তু বাড়ি ফিরতে ইচ্ছে করবে না। দ্বিধা বিভক্ত অবস্থা, না পারবেন ছাড়তে, না পারবেন মন থেকে গ্রহণ করতে। আপনাকে ভবিষ্যৎ সম্পর্কে ভাবতেও ভয় করবে। ভেতর থেকে বারবার জানান দেবে এই সম্পর্ক ক্ষতিকারক। আসলে এটা এক রকমের এনার্জি যা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবে। তাতে আপনার কিছু ভালো লাগবে না। সঙ্গীর কাছ থেকে এত নেগেটিভ এনার্জি আপনি পেয়েছেন যে পজিটিভ কিছু আশা করতে পারেন না। এলোমেলো পোশাক, অবিন্যস্ত চুল, এ নিয়ে বেরিয়ে পড়লেন বাইরে। এক কথায় নিজেকে ভালোবাসা বন্ধ করে ফেলবেন, জীবনের লক্ষ্য হারিয়ে ফেলবেন। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।